কবরের মধ্যে কিছু কিছু ব্যক্তির লাশ ফেরেশতারা খুঁজে পাবেন না। ফেরেশতারা কবরে আসবেন, আসার পরে দেখবেন যে কিছুক্ষণ আগে যে মাইয়াতকে দাফন করা হলো সেই মাইয়াতের লাশ কবরের মধ্যে খুঁজে পাচ্ছেন না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বুখারীর বর্ণনায় আসছে যে মাইয়াতকে যখন দাফন করে আত্মীয় স্বজনরা চলে যায়, 40 কদম দূরে যাওয়ার পরে, 40 কদম দূরে যাওয়ার পরেই তার কবরে ফেরেশতারা আগমন হয়। দুজন ফেরেশতা তার কবরে আসে। বুখারী এক বর্ণনায় আসছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোনো বান্দাকে কবরের জগতে রাখা হয় তখন ওই বান্দাকে কবরে রেখে তার আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী যখন চলে যায়, জুতার আওয়াজ এখনো শোনা যাচ্ছে কবর থেকে, তখনও ওই ফেরেশতা তার কবরের মধ্যে উপস্থিত হয়ে যায়। ঠিক তখনই যখন কবরের মধ্যে ফেরেশতা উপস্থিত হয়ে যায়, উপস্থিত হওয়ার পরেই কিছু কিছু কবরে এসে দেখবেন যে ওই কবরের মধ্যে লাশ খুঁজে পাওয়া যাচ্ছে না। ফেরেশতারা ডাক দিয়ে বলবেন, কি ব্যাপার, কিছুক্ষণ আগে একজন ব্যক্তির লাশ রাখা হলো, লাশটা গেল কোথায়? তারা তাকিয়ে দেখবেন যে বিশাল আকৃতির একটা পাখি কবরের মধ্যে শুয়ে আছে বা দাঁড়িয়ে আছে বা বসে আছে। পাখিকে উদ্দেশ্য করে ফেরেশতারা ডাক দিয়ে বলবেন, পাখি, একটু আগে অমুকের সন্তান অমুকের নামে একটা মাইয়াতকে এই কবরে রেখে গিয়েছেন, ফুলান ইবনে ফুলান, অমুকের সন্তান অমুক এই কবরের মধ্যে শায়িত করা হয়েছে, সেই লাশটি গেল কোথায়, তুমি কি দেখেছো? পাখিটি ডাক দিয়ে বলবে, হ্যাঁ আমি দেখেছি। কোথায়? বললেন, সে আমার ডানার তলে ঘুমাচ্ছেন, আরামের ঘুম, প্রশান্তির ঘুম দিচ্ছেন, আমি তাকে কবর থেকে জাগ্রত করব না। ইসরাফিল আলাইহিস সালাম যখন সিংহায় ফুঁক দিবে তখন পর্যন্ত আমি তার পাহারাদার হিসেবে এখানে থাকব, তাকে প্রশান্তির ঘুম দেওয়ার জন্য আমি এখানে পাহারা দিব। ফেরেশতারা এই পাখিকে ডাক দিয়া বলবেন, পাখিরে, ওই ব্যক্তিকে একটু বের করে দাও, আমরা তাকে শুধু তিনটা প্রশ্ন করে চলে যাব। তিনটা প্রশ্ন উত্তর যদি দিতে পারে তাহলে তুমি তাকে আরামের ঘুম, প্রশান্তির ঘুম তুমি তাকে পেরে রেখো। পাখিটি ডাক দিয়ে বলবে, না, আমি বের করে দিব না, আমি তাকে ডাক দিতে পারবো না, খবরদার তোমরা উচ্চস্বরে কথা বলবে না। বান্দা বড় ক্লান্ত শ্রান্ত দেহ নিয়ে এসেছে কবরে, আমি তাকে প্রশান্তির ঘুম পাড়িয়েছি, ঘুম থেকে আমি তাকে জাগাতে পারবো না। ফেরেশতারা ডাক দিয়ে বলবেন, তোমরা জাগ্রত করতেই হবে, কারণ আমি তাকে তিনটা প্রশ্ন করব, তার রবকে সম্বন্ধে, তার দিন সম্পর্কে, তার নবীজি সম্পর্কে তার কোনো ধারণা আছে কিনা। আমি তার কাছ থেকে এই জবাবদিহিটা নিতে চাই। তারপর তুমি তাকে আরামের ঘুম, প্রশান্তির ঘুম তুমি তাকে পাড়াবে যদি সে উত্তরগুলো দিতে পারে। আর যদি না দিতে পারে তাহলে তার কবরটা হবে জাহান্নাম, জাহান্নামের গর্ত, তাকে জাহান্নামের বিভিন্ন আযাবগুলো ভক্ষণ করতে হবে। মুসলমান ভাইরা আমার, পাখিটি সঙ্গে সঙ্গে ডাক দিয়ে বলবেন, ফেরেশতা, তুমি জানো না এই ব্যক্তি আমার আল্লাহ পাককে ভালোবাসেন, এবং আমি যে পাখি আকারে তোমরা আমাকে দেখতে পাচ্ছ, আমি দুনিয়ার কোনো পাখি নই, আমি হলাম এমন একটি পাখি। দুনিয়ার জমিনে বান্দা যখন কোরআন তেলাওয়াত করেছে, দুনিয়ার জমিনে নামাজ মধ্যে নামাজ পড়েছে, কোরআন তেলাওয়াত করেছে, যত ভালো কাজ করেছে, বান্দা আমার প্রতিদিন সূরা মুলক পাঠ করেছে, এই জন্য আমি কোরআন তাকে আজকে এই কঠিন মুসিবতে একা রেখে যাব না। আমি এসেছি তাকে পাহারা দেওয়ার জন্য কবরে। সুবহানাল্লাহ।